Hi everyone, welcome back to my channel. নতুন একটা ব্লগে আবার সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো আজকে ব্লগটা স্টার্ট করছি হচ্ছে রান্নাঘর থেকে। মানে এই যে এখানে দেখতেই পাচ্ছ রান্না বান্না হচ্ছে, এটা হচ্ছে সকালে রান্না হচ্ছে। আর এটা না একটা ইউনিক রান্না হচ্ছে, সেটা হচ্ছে যে পাকা পাকা পটলগুলো, একদম যে পাকা পটলগুলো, ওগুলো চামচ দিয়ে সুন্দর করে শাঁসটা নিয়ে এরকমভাবে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজাবে। আর ও দেখো না হেসেই পাগল। আর আমি এখানে মুখটা কেন এরকম করছি জানো? তোমাদেরকে একটু পরে বলছি কেন আমি মুখটা ওরকম করলাম। আর এখানে হচ্ছে তো তারপর আমরা চলে গেলাম হচ্ছে গোয়াল ঘরে, মানে যেখানে গরু থাকে। তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম গরুগুলোকে, যে এই গরুটাই একদিন আগেই বাচ্চা দিয়েছে, মানে ওর বয়স এখন দুদিন। তো এখানে শাশুড়ি বৌমা মিলে চলে এসেছে গরুর দুধ দোয়াতে, কারণ আজকে গোয়ালাটা একটু লেট হচ্ছে, আসে না। তো এটা নিয়ম আছে, একটা প্রহরে প্রহরে দুধ দুইতে হয়, নিয়ম আছে। তো এখানে বাচ্চাকে একটু দুধ খাইয়ে তারপরে এরকম দুধ দোয়ানো হচ্ছে। আর আমি না একটা ফার্স্ট টাইম দেখলাম, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো আজকের দিনটা আমরা ভালোই আনন্দ মজা করে কাটাচ্ছি। তো কিছু কিছু ভিডিও সব তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিছু কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে দুধ দোয়ানো হচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ করে এটা কিন্তু করতে অনেকটাই কষ্ট হয়, কারণ একটু একটু করে হাতে খুবই কিন্তু ব্যথা হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে ওর শাশুড়ি এই করছে, শাশুড়ি বৌমা মিলে দুজন মিলে আজকে গরু দুধ দোয়ানোর কাজটা সেরে নিচ্ছে। আর ওদিকে আমাদের কিন্তু সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো তারপর এই যে আমি ভাবলাম একটু দেখাই তোমাদেরকেও। তারপর এই যে দেখো দুধ নিতে চলে এসেছে, আর পুরো ঘন খাঁটি দুধ পুরো, কিন্তু খুবই কম দামেই কিন্তু পাওয়া যায়, মাত্র এক লিটার তেত্রিশ টাকা দেয়। তো তারপরে এই যে গাছে পেয়ারা ভর্তি, তারপর ওকে বললাম চল একটু পেয়ারা পেড়ে দে। ও আমার আমাকে একটু পেয়ারা পেড়ে দিল। আমি আবার তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম কি সুন্দর সুন্দর দেখো পেয়ারা। তারপরে এই যে বললাম যে সকালের খাবার দাবার রেডি হয়ে গেছে, এই যে খেয়ে নিচ্ছি। তখন মুখটা এর জন্যই করলাম, দেখতেই পাচ্ছ কতটা ভাত দিয়ে দিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে তারপরেও আবার দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। মানে খাওয়ার ওপরে খাওয়া, সকাল না খেতে খেতেই আবার দুপুরের খাবার। আজকে দুপুরের মেনুতে দেখো আমাকে মাছের মাথা, মাছ সব দিচ্ছে। আর এখানে দেখো থালা ভর্তি ভর্তি ভাত। তো তারপর তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ধানের গোলা। আমি প্রথমে বুঝতে পারিনি এটা রান্নাঘরেই করা ছিল। তারপর বললো যে না কাকি এর মধ্যে ধান আছে, তো ভাবলাম একটু ভিডিও করি। দেখো দেখতেই পাচ্ছ কত ধান আছে, চাষবাস ওরা নিজেরাই চাষ করে, চাষের জমির ধান। আর এই চালের ভাতটা না দারুণ লাগে খেতে, পুরো হালকা সরু চাল।
তো তারপরে এই যে পুরো গোলাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর স্টাইলিশ ডিজাইন করানো আছে। প্রথমে তুমি দেখে বুঝতেই পারবে না যেটা একটা গোলা, আমিও বুঝতে পারিনি। তারপর এই যে আবার কাঁঠাল খাওয়া নিয়ে চলে এসেছি, মানে এখানে তুমি দেখতেই পারবে তোমরা শুধু খাওয়া আর খাওয়া। এই যে এই বড় একটা কাঁঠাল নিয়ে বসেছে, এখন আমরা বলছিলাম খাবো না, বলছে না কাকি খেতেই হবে, এটা ওদের গাছের কাঁঠাল। তো তারপর বেরোবো, বেরোনোর আগেও খাওয়া খাওয়া বলতে এই যে ছানা ছানা করেছে, বললো কাকি একটু খেয়ে যাও। তারপর এই যে আমরা টোটোতে উঠে পড়েছি আর ওদেরকে টাটাও বলে দিচ্ছি, মনটা খারাপ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি। তারপর ওই সাইডে দেখছো না ইচ্ছে নদী। আর এই যে চলে এলাম বনগাঁ স্টেশন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নিশ্চয়ই আবার অন্য কোনো ব্লগে। টাটা।